জার্মানিতে বাঙালিরা কি সত্যি বেশি ইমোশনাল, সে বিষয় নিয়ে কথা বলবো। মানসিক স্বাস্থ্য এবং বাস্তবতাটা কি সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসুজামা রাজু। অনেক দিন ধরে জার্মানিতে বসবাসরত যারা বাঙালি আছে তাদেরকে আমি কাউন্সিলিং করাচ্ছি। সেক্ষেত্রে ডায়াগনোসিসের প্রেক্ষিতে অনেক সময় তাদের বিভিন্ন রকমের ইমোশনাল বিষয়গুলো, তাদের থিঙ্কিংয়ের যে জায়গাগুলো, বিহেভিয়ারাল যে বিষয়গুলো, সেগুলো কিন্তু আমি জানি। সেই প্রেক্ষিতে আমি যারা অনেকে আছে যে অনেকে এটা জানতে চায় যে তারা কি আসলে ইমোশনাল কিনা, সে বিষয় নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি দেখা গিয়েছে যে যারা জার্মানিতে থাকেন তারা হ্যাঁ ইমোশনাল বিষয়টা বেশি কাজ করে। দেখা যায় তাদের ভিতরে ডিপ্রেশনের যে সিমটমগুলো অনেক বেশি কাজ করে, সেপারেশন অ্যাংজাইটি আপনারা জানেন, সেই বিষয়টিও কাজ করে। সাথে সাথে ওই দেশে যে পরিবেশটা অনেক সময় ডার্ক থাকে, অন্ধকার থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সেটাও কিন্তু তাদের মানসিক স্বাস্থ্যের উপর বড় রকমের প্রভাব ফেলে। এই প্রভাবের ভিত্তিতেই দেখা যায় যে তাদের মন খারাপ থাকে, একটু ইমোশনাল থাকে। এখন এছাড়াও কি বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন পরিবার বন্ধু থেকে তারা দূরে থাকে, এটা অন্য দেশে যেমন থাকে জার্মানিতেও থাকে। সেক্ষেত্রে কী হয় যে তারা আশেপাশে যে লোকগুলো তাদের সাথে মেশার ক্ষেত্রে তাদের বিভিন্ন রকমের হিন্ডারেন্স থাকে, প্রতিবন্ধকতা থাকে। এছাড়া ভাষাগত বা সাংস্কৃতিক বাধা তো আছেই। দেখা যায় স্মৃতিচারণ বা বিভিন্ন রকমের দেশীয় যে সংস্কৃতির কথা ওই দেশে গিয়ে মনে পড়ে, প্রিয় মানুষের কথা মনে পড়ে, কখন কোন ধরনের কথা হয়েছিল, কী ধরনের আচরণ অন্যরা করেছিল, নিজের ভালো লাগার জায়গাগুলো তারা কিন্তু ওই সময়গুলোতে অনেক বেশি অনুভব করে। এখন এই বিষয়গুলো যখন অনেক বেশি থাকে তারা কিন্তু বিভিন্ন রকম ইমিজেনাল যে বিষয়গুলো সেগুলো চলে আসে, তখন ট্রিগার করে, খারাপ থাকা, মানসিক চাপের বোধটাকে তৈরি করে। দেখা যায় জার্মানির কাঠামোগত বা নিয়মতান্ত্রিক যে জীবনযাপন চলে সেই জীবনের সাথে নিজেকে খাপ খাওয়াতে দেখা যায় তাদের সাথে একটা মানসিক চাপ তৈরি করে। সামাজিক সংযোগের অভাব তো থাকেই। দেখা যায় যে দেশে থাকলে বাংলা ভাষাভাষী একে অপরের সাথে কথা বলতে পারে, মিশতে পারে, সেটা কিন্তু ওই দেশে থাকলে এটা হয় না। এবং দেখা যায় যে এটা অনেক সময় তাদের ক্ষেত্রে একটা মানসিক চাপ তৈরি করে, ডিপ্রেশন বা বিষণ্ণতা তৈরি করে। ইমোশনাল হওয়া ভালো নাকি খারাপ সে বিষয়টা অনেকে প্রশ্ন করে। আসলে আবেগপ্রবণ হওয়া মানুষের সাধারণ একটা বৈশিষ্ট্য যা মানবিকতা প্রকাশ করে। সুতরাং এটি খারাপ কি ভালো সেটা বলা কিন্তু অনেক ক্ষেত্রেই ভালো। অনেক সময় দেখা যায় সঠিক নিয়ন্ত্রণ প্রয়োজন হয়। আমার ইমোশনাল থাকবো, ইমোশনটাকে আমার কন্ট্রোল থাকবে কি না, that's the point. আমাদের কন্ট্রোলে রাখতে হবে। মানুষের হাতে যত্নের জন্য যে বিষয়গুলো আমরা করতে পারি নিজেরাই, সেগুলো আপনারা করতে পারি। তাহলে আসেন যে কীভাবে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি সেটা তো আমাদেরকে জানতে হবে। প্রথমেই হলো আপনি বিদেশে থাকেন, আপনার আত্মজ্ঞান কিভাবে বাড়াবেন বা কীভাবে বাড়াতে পারেন সেটি একটু লক্ষ্য করেন। হয়তো বা আপনার ওই সংস্কৃতি দেখবেন যে এটা খুবই সহজ, কোনো একটা প্রতিষ্ঠানের সাথে নিজেকে ইনভলভ করা যায় কিনা একটু দেখতে পারেন। সামাজিক যোগাযোগ বাড়ানো, অনেক সময় দেখা যায় যে স্থানীয় যে কমিউনিটি আছে সেখানে বন্ধুবান্ধব পরিবারের সঙ্গে আপনারা একটু যোগাযোগ বজায় রাখুন, মাইন্ডফুলনেস চর্চা করুন। এটা দেখবেন যে আপনার ভিতরে যে বিভিন্ন রকমের চিন্তা যেটা আপনি করতে চান না, খারাপ লাগে, তারপরও মাথার ভিতরে চলে আসে, সেগুলোকে কন্ট্রোল করতে সাহায্য করবে। খুব বেশি সমস্যা হলে অবশ্যই কাউন্সিলিং সেবা নেবেন এবং কাউন্সিলিং সেবার মাধ্যমে আপনি এই যে নিজের ভিতরে একটা চিন্তা এবং অনুভূতির ভিতর যে একটা সামঞ্জস্যতা, একটা নিয়ন্ত্রণ, সেটি কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে আমরা বলবো অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নেওয়া সবথেকে ভালো, কারণ আমার এমন অভিজ্ঞতা আছে যে আপনারা যারা জার্মানিতে থাকেন অনেক বছর ধরে আপনারা কাউন্সেলিং সেবাটি এখানে নিচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে যে কাউন্সেলিংয়ের যে মূল উপাদানগুলো সেগুলোর নিয়ে যে আলোচনা করা, সেটা ওই দেশে যারা কাউন্সিলররা থাকেন তারাও অনেক ক্ষেত্রে করতে পারেন না কালচারাল ভেরিয়েশনের কারণে। সো অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা অনলাইনের মাধ্যমে যদি কাউন্সেলিং সেবাটা নিতে চান, কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই বিষয়ে দক্ষ, অনেক দিন ধরে কাউন্সেলিং করাচ্ছে, তার অভিজ্ঞতা, তার দক্ষতার ভিত্তিতে আপনি তাদের কাছ থেকে অনলাইনে কাউন্সেলিং নিতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।